নমস্কার বন্ধুরা, আমি যশ, আপনারা দেখছেন the power politics YouTube channel. আর কিছুদিন পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা হতে চলেছে। এই বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগে বঙ্গ বিজেপিতে কিন্তু নতুন পরিবর্তন দেখলাম। এইবার বঙ্গ বিজেপিতে যোগদান করলেন রথী মহারথীরা, যারা ভারত সরকারের চাকরি করতেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের বড় বড় পদে ছিলেন, তারা কিন্তু আজকে জয়েন করলেন ভারতীয় জনতা পার্টিতে। আজকে আমরা দেখব এই বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করলেন এমন রথী মহারথীরা, তারা কে কে। চলুন আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখব। তার আগে বলে রাখি বন্ধুরা, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু 1 থেকে 150 কোম্পানির কেন্দ্র বাহিনী কিন্তু দিল কেন্দ্র। কারণ 28 তারিখ নির্বাচনের ভোটার তালিকা, যে ভোটার তালিকার ফাইনাল লিস্ট, সেটা কিন্তু ফাইনাল ভোটার লিস্ট সেটা বেরোবে। তার আগে কোনো রকম ভাবে নির্বাচন কমিশন কিন্তু চায় না গন্ডগোল। আজকের প্রতিবেদনের সম্পূর্ণ ভিডিওটি বলবো, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বঙ্গ বিজেপিতে যোগদান করলেন দীপাঞ্জন চক্রবর্তী, এক্স এনএসজি। তিনি কিন্তু আজকে বঙ্গ বিজেপিতে যোগদান করলেন। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু তিনি শুভেন্দু অধিকারীর হাত ধরে আজকে বিজেপিতে যোগদান করলেন। এর আগেও আমরা দেখেছি এই দীপাঞ্জন চক্রবর্তী তিনি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। কলকাতায় যেসব ঘটনাগুলো ঘটলো, আরজিকর, কসবা, এই ঘটনাগুলোকে নিয়ে কিন্তু নিন্দাও করেছেন এই দীপাঞ্জন চক্রবর্তী। তাহলে কি দীপাঞ্জন চক্রবর্তী 2026 সালে যে বিধানসভা নির্বাচনটা হতে চলেছে তার আগে যে যোগদান করলেন, তাহলে কি তিনি এইবার বিজেপির টিকিটে 2026 সালে বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারেন? এটা কিন্তু আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ শুভেন্দু অধিকারী আর অমিত শাহ কলকাতা জেলার 11টি বিধানসভা আসনের মধ্যে 11টি পেতে হবে, এমনটা কিন্তু অমিত শাহ বলে গিয়েছিলেন। সে কথাটা আপনারা নিশ্চয়ই জানেন। তাহলে কি কলকাতাটাকে পাখির চোখ করেছে, কলকাতা জেলাটাকে কি পাখির চোখ করেছে বঙ্গ বিজেপি? সেটা আপনারাই ভালো জানবেন, আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী বিপ্লব বিশ্বাস, এক্স সিআরপিএফ, তিনি যোগদান করলেন বঙ্গ বিজেপিতে। তিনি একজন খুবই ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ এবং সিআরপিএফ এর ডিএসপি পদমর্যাদায় ছিলেন। তিনি আইন শৃঙ্খলা এবং নিরাপত্তার বিষয়টা কিন্তু খুব ভালো বোঝেন।
বিজেপিতে যদি এইরকম ব্যক্তিত্বরা যোগদান করেন, তাহলে কিন্তু 2026 সালে বিধানসভা নির্বাচনে খুব ভালো ফলাফল দিতে চলেছে বিজেপি। কলকাতা বিধানসভা, কলকাতা জেলা থেকে 11টি বিধানসভা রয়েছে। এই 11টি বিধানসভার মধ্যে কোথাও কি কোথাও জায়গা দেবে বঙ্গ বিজেপি বিপ্লব বিশ্বাসকে? যদি দেয়, কলকাতা জেলার 11টি বিধানসভা আসনটা কিন্তু খুব ভালো ফল করতে পারে বঙ্গ বিজেপি। পরবর্তীতে কে জয়েন করলেন? কস্তুরী গোস্বামী, তিনি জয়েন করলেন বঙ্গ বিজেপিতে। ক্ষিতি গোস্বামীর কন্যা তিনি কস্তুরী গোস্বামী, তিনি যোগদান করলেন বিজেপিতে। বিধানসভা নির্বাচনের আগে তিনি যোগদান করলেন। তিনি একজন শিক্ষিত ভদ্র মহিলা। তার বাবা ছিলেন, এই কস্তুরী গোস্বামীর পিতা ছিলেন ক্ষিতি গোস্বামী। তিনি ঢাকুরিয়া বিধানসভা আসন থেকে লড়াই করেছিলেন 1991 সাল থেকে 2011 সাল পর্যন্ত। তিনি কিন্তু ঢাকুরিয়া বিধানসভা আসন থেকে লড়াই করেছিলেন এবং তিনি পশ্চিমবঙ্গ সরকারের যখন সিপিএম এর আমল ছিল তখন কিন্তু তিনি কৃষি দপ্তরের মন্ত্রী ছিলেন এই ক্ষিতি গোস্বামী। ক্ষিতি গোস্বামীর কন্যা কিন্তু কস্তুরী গোস্বামী, তিনি আজকের বিজেপিতে যোগদান করলেন। অনেকটা প্রভাব কিন্তু পড়বে 2026 সালে বিধানসভা নির্বাচনে। তৃণমূল কংগ্রেসের প্রভাব কিন্তু অনেকটা কমতে চলেছে, কারণ ক্ষিতি গোস্বামীর কন্যা কস্তুরী গোস্বামী খুব ভদ্র এবং তিনি কিন্তু কস্তুরী গোস্বামী, ক্ষিতি গোস্বামীর নামেই কিন্তু অনেকটা লোকে চেনেন, যারা অনেকদিন ধরে পুরনো রাজনীতিবিদ বা পুরনো রাজনীতি করেন, সিপিএম থেকে উঠে এসেছেন, তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে ক্ষিতি গোস্বামী একজন ভালো ব্যক্তিত্ব ছিলেন, খুব ভদ্র মানুষ ছিলেন। তানার কন্যা কস্তুরী গোস্বামী তিনি কিন্তু বিজেপিতে যোগদান করলেন বিধানসভা নির্বাচনের আগে। তাহলে কি বঙ্গ বিজেপি আবারও ঢাকুরিয়া বিধানসভা আসন থেকে টিকিট দিতে চলেছে 2026 সালে বিধানসভা আসনের? কারণ এই ঢাকুরিয়া বিধানসভা আসনে কিন্তু ক্ষিতি গোস্বামী, কস্তুরী গোস্বামীর পিতা ক্ষিতি গোস্বামী, তিনি লড়াই করেছিলেন এবং জয়লাভ করেছিলেন সিপিএম এর আমলে। সেই জায়গায় যখন 2023 সালে ক্ষিতি গোস্বামীর মৃত্যু হয়, তারপরে কিন্তু কস্তুরী গোস্বামীকে বিজেপি চাইছেন যে আবারও ঢাকুরিয়া বিধানসভা আসন থেকে কস্তুরী গোস্বামীকে দাঁড় করাবে। তাহলে আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বিজেপিতে যেসব ব্যক্তিত্বরা যোগদান করলেন তাহলে কি বিজেপির অনেকটা প্রভাব বাড়বে পশ্চিমবঙ্গে? পরবর্তীতে আমরা দেখব ডাক্তার অক্ষয় বিঞ্জারিকা, তিনি যোগদান করলেন। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ বিজেপির সাথে টাচে ছিলেন না, আরএসএস করতেন, 2 বছর আরএসএস এর ট্রেনিং প্রাপ্ত, তবুও কিন্তু তিনি বিজেপির সাথে কোনো সম্পর্ক ছিল না, শুধু আরএসএস করতেন। এইবার তিনি সরাসরি ভোটের ময়দানে নামতে চলেছে এই অক্ষয় বিঞ্জারিকা, এই অক্ষয় বিঞ্জারিকা তিনি কিন্তু এইবার হয়তো 2026 সালে বিধানসভা নির্বাচনের টিকিট পেলেও পেতে পারে। চলুন, আজকে তো আমরা দেখলাম যে বঙ্গ বিজেপিতে কিন্তু চারজন রথী মহারথী তানারা যোগদান করলেন। আর তার সাথে আরো দেখব পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভা নির্বাচনের আগে ঘটতে চলেছে বড় পরিবর্তন। কি পরিবর্তন? পশ্চিমবঙ্গে 1 থেকে 150 কোম্পানির কেন্দ্র বাহিনী কিন্তু আসতে চলেছে। ভোটের আগে কোনো রকম ভাবে কিন্তু চাইছে না যে পশ্চিমবঙ্গে আবারও আগুন জ্বলুক। কেন্দ্রে যেসব সরকারে বসে রয়েছে তারা কিন্তু কোনো রকম ভাবে পশ্চিমবঙ্গে গন্ডগোল হোক এটা চাচ্ছে না। তার আগে কিন্তু তানারা 1 থেকে 150 কোম্পানির কেন্দ্র বাহিনী পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে পাঠিয়ে দিলেন। যদি এই 1 থেকে 150 কোম্পানি কেন্দ্র বাহিনী কোন কোন জেলায় থাকবে, দুটো জেলা কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুটো জেলা থেকে কিন্তু অনেক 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 লোকের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে। দুটো বিধানসভা উত্তর দিনাজপুর এবং উত্তর 24 পরগনা, এই দুটো জেলা থেকে কিন্তু অনেক লোকের নাম বাদ দিতে চলেছে নির্বাচন কমিশনার। তাই 28 তারিখে কিন্তু নির্বাচন কমিশনার ফাইনাল যে ভোটার লিস্ট, সেই ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করবে, ভোটার তালিকা। সেই ফাইনাল ভোটার তালিকা যখনই প্রকাশ করবে, পশ্চিমবঙ্গের মতো জায়গায় কিন্তু অশান্তির সৃষ্টি হতে পারে। সেই অশান্তি থেকে ঠেকানোর জন্য কিন্তু পশ্চিমবঙ্গে কেন্দ্র বাহিনী দিয়ে দিল নির্বাচন কমিশনার। যদি নির্বাচন কমিশনার আগের থেকে কেন্দ্র বাহিনী দেয়, তাহলে 2026 সালে যে বিধানসভা নির্বাচনটা হতে চলেছে, এই বিধানসভা নির্বাচনে কিন্তু কত কোম্পানি কেন্দ্র বাহিনী আসতে পারে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কেন্দ্র বাহিনী ছাড়া কি পশ্চিমবঙ্গে ভোট করা কি সম্ভব? না, সম্ভব না। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।